সব কিছু সমান তালে হয় না, সব কিছু সমান তালে বাজে না। অনেক সময় তাল বাজলে সুর ওঠে না, আর অনেক সময় সুর উঠলেও তাল বাজে না। এমন অবস্থা হয়েছে আমাদের এনামুল হক বিজয়ের ক্ষেত্রে। নামটাও ধ্যান দেয়, এই যে আমি নামটাও ঠিকমতো কইতে পারতেছি না। তো আসলে ব্যাপারটা এরকমই, তার বেলায় আসলে হয়তোবা সৃষ্টিকর্তার ইশারা যে জাতীয় দলে এসে তিনি ভালো কিছু করতে পারতেছেন না। না হয় চারটা ইনিংস খেললো, দুইটা ইনিংসে করলো 0, এক ইনিংসে মনে হয় 4, আর আজকে তো 18 করলো, 18 করে আউট হইল। অর্থাৎ হয়তোবা তার জন্য আন্তর্জাতিক ক্রিকেট না, তার জন্য এই সুন্দর ক্রিকেটের এই সুন্দর ভার্সন টেস্ট, সবচেয়ে মর্যাদাকর ভার্সন যেটা, সেটা হয়তোবা তার জন্য না। তাকে চেষ্টা করতে হবে টি-20, ওয়ান ডে এগুলোর ভিতরেই। আর তিনিও মনে করেছিলেন যে আসলে তাকে দিয়ে আর হবে না, তাকে আর হয়তোবা ডাকবেন না বাংলাদেশ দল। এজন্য তিনি একটু মারমার কাট কাট করে একটু ব্যাটিংটা করছিলেন। আমি দেখছি যে সে 19 রান করেছিলেন, সেখানে দুইটা 4, একটা 6, যেটা টেস্ট ক্রিকেটের সাথে আসলে ওপেনিং ব্যাটসম্যানের সাথে বেমানান। এটা হয় শেষের দিকে ব্যাটসম্যান, মিডল অর্ডার অথবা পরিস্থিতি অনুযায়ী। কিন্তু সে যেভাবে ব্যাট করলেন তাতে সে নিজেও বুঝে গেছেন যে আসলে আমি কিছু করতে পারবো না, আমাকে দিয়ে হবে না, আমাকে পরবর্তীতে আর ডাকবেন না। এই জন্য সে একটু মানে বেখাল বশত মানে খেলাধুলা শুরু করলো। কয়েকটা খেলা খুব রিস্কের উপরে, যেগুলি একটু এদিক সেদিক হইলে সে এলবি হতে পারতো। আমি দেখছি খেলাটা। আর সে যেই শর্ট বলে পুল করতে চেয়েছিলেন, আসলে এখানে একটা দুর্ভাগ্য যে তার বলটা তার ব্যাটের নিচের অংশে লাগে, অর্থাৎ ব্যাটের যে একেবারে এই সোজাসুজি যে অংশটা সে এখানে লাগছে, যে শর্ট করতে গেছে এখানে লেগে বলটা ক্যাচ হয়ে গেছে। তা না হলে হয়তোবা তার কাছে আরেক মানে কয়েকটা হয়তো 6-4 দেখতাম। যাক, সেটা হলো না। তো হয়তোবা তিনি আর জাতীয় দলে হয়তো ওভাবে ফিরবেন না, হয়তোবা ফিরলেও টি-20 বা ওয়ান ডে, ওয়ান ডে তো জায়গা পান কিনা সন্দেহ, টি-20তে হলেও হতে পারে। এই আর হ্যাঁ, তিনি আমাদের জাতীয় দলে একসময় সার্ভিস দিচ্ছেন, খেলছেন, ভালো খেলার চেষ্টা করছেন। হয়তোবা দুর্ভাগ্যবশত 2015 সালে বিশ্বকাপে তিনি চোট পেয়ে দল থেকে বাদ পড়েন, ছিটকে যান। এরপরে সৌম্য, লিটন এরা আইসা ইনিংসের গোড়াপত্তন করা শুরু করছেন, যার কারণে তার জায়গা হয় নাই। আর তার প্রতি একটু বৈষম্য করা হয়েছে। এতদিন যদি আর একটু সুযোগ দিত হয়তো বা ভালো কিছু হতো। যাক, তারপরও সুযোগ পেয়েছেন, সে সুযোগ কাজে লাগাতে পারলেন না। তার জন্য শুভকামনা থাকবে, তিনি ঘরোয়া ক্রিকেট আরও খেলুক, আরও অনেক রান করুক, সর্বোচ্চ সেঞ্চুরির মালিক হয়েছেন, সর্বোচ্চ রান যেটা তুষার ইমরানের সেটা অতিক্রম করুক। ভালো থাকবেন।